সকালে আমাদের একটা মিটিং ছিল চট্টগ্রামে, আলহামদুলিল্লাহ আল্লাহর মধ্যে বিশাল মিটিং হয়েছে। সেই মিটিং শেষ করে আমরা যখন আস্তে আস্তে রওনা দিলাম, তখন পথে হাজার হাজার মানুষ, আস্তে আস্তে রওনা দিলাম, তখন পথে হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ, অনেকবার থামতে হয়েছে পথে, এই জন্য আসতে দেরি হয়ে গেছে এবং আরো অনেকগুলো জনসভা শেষ করে এসেছি, সেই জন্য আমাদের দেরি হয়ে গেছে।
হাজার হাজার মানুষ, অনেক।
এবং তারপরে আপনারা কষ্ট করে এখানে সকলে উপস্থিত আছেন, বিশেষ করে মা বোনেরা। এখন এই যে আগামী 12 তারিখে কি আছে?
তো এই যে এখানে মামুন মাহমুদ,
হ্যাঁ, তো এই যে এখানে মামুন মাহমুদ একটু আগে কথা বলেছে যে আমি যখন দেশে আসলাম 17 বছর পরে 25 তারিখে যেই জনসভাটা ছিল সেখানে আমি কথা বলেছিলাম যে we have a plan. শুনেছিলেন কথাটা? পত্রপত্রিকায় দেখেছিলেন? তো 12 তারিখে আপনাদের পরিকল্পনা কি, প্ল্যান কি? বুঝি না। রাইট, 12 তারিখে ধানের শীষে ভোট দিতে হবে। ধানের শীষের সাথে এখানে খেজুর গাছ আছে, আমাদের দলীয়, আমাদের জোট প্রার্থী আছে, ওনাদেরকেও, কারণ ওনারাও আমাদের সাথে বিগত 16-17 বছরের আন্দোলন সংগ্রামী।
ওনাদেরকেও আপনাদের দেখতে হবে, ওনাদের এলাকায় যারা আপনারা এসেছেন এখানে, আপনাদেরকে দেখতে হবে যাতে ওনারাও পাশ করে। কি বোঝা গেল? আচ্ছা, বিশেষ করে মা বোনদেরকে দেখতে হবে। কেন মা বোনদেরকে দেখতে হবে? আপনাদের নিশ্চয়ই খেয়াল আছে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সময় এখানে হয়তো অনেকেই আছেন, বিশেষ করে কর্মজীবী যারা খেটে খাওয়া মানুষ, তাদের সন্তানদের, বিশেষ করে মেয়ে সন্তানদের জন্য দেশনেত্রী খালেদা জিয়া ফ্রি শিক্ষা ব্যবস্থা করেছিলেন, জানেন আপনারা? আচ্ছা, তো এখন দেশনেত্রী খালেদা জিয়া ওনার সেই পরিকল্পনার মাধ্যমে হাজার হাজার লক্ষ লক্ষ নারীরা সেদিন শিক্ষার আলো পেয়েছে। প্রিয় বোনেরা, প্রিয় ভাইরা, মা বোনেরা এবং ভাইরা, আমরা এখন করতে চাই একটি পরিকল্পনা। কি পরিকল্পনা? আপনারা হয়তো এরই মধ্যে শুনেছেন একটি নাম, সেই নামটি হচ্ছে ফ্যামিলি কার্ড। শুনেছেন নাম? আমরা গ্রাম থেকে শুরু করে শহর পর্যন্ত বিশেষ করে খেটে খাওয়া মানুষ যারা আছে, তাদের গৃহিণী যারা আছে, হাউস ওয়াইফ যারা আছে, তাদের কাছে আমরা এই ফ্যামিলি কার্ডটা পৌঁছে দিতে চাই।
এখন এই ফ্যামিলি কার্ডের মাধ্যমে আমরা গ্রাম থেকে শুরু করে শহর,
এবং এই ফ্যামিলি কার্ডটার মাধ্যমে তাদেরকে আমরা প্রতি মাসে 7 থেকে 10 দিনের একটা সহায়তা হয়, নগদ অর্থ অথবা প্রয়োজনীয় যে খাদ্যশস্য, সেরকম কতগুলো খাদ্য পণ্য আমরা তাদেরকে দিব। আপনারা কি মনে করেন যে মাসে সপ্তাহ কয়টা?
আপনারা কি মনে করেন যে মাস
4টা সপ্তাহ, 4টা। 4 সপ্তাহের মধ্যে যদি অন্তত 5 দিন বা 7 দিনের একটা সাপোর্ট যদি এই খেটে খাওয়া মানুষের পরিবারগুলোকে দেওয়া যায়, তাহলে কি তাদের উপকার হবে?
আচ্ছা, রাইট, তাদের উপকার হবে। এবং আমরা যদি কয়েক বছর ধরে এটা চালু রাখতে পারি, তাহলে যেই মেয়েরা আজকে শিক্ষার আলো পেয়েছে, বিগত 25 বছর ধরে শিক্ষার আলো পেয়েছে, মেয়েদেরকে আমরা স্বাবলম্বী, অর্থনৈতিকভাবে নারীদেরকে আমরা স্বাবলম্বী করে গড়ে তুলতে চাই। কারণ আমাদের যে বাংলাদেশের জনসংখ্যা, এই জনসংখ্যার অর্ধেকই হচ্ছে নারী। আমরা যতই বলি উন্নয়ন করবো, এইটা করবো, ওইটা করবো, কোনোটাই সফল হবে না যদি অর্ধেক অর্ধেক জনসংখ্যাকে আমরা পেছনে ফেলে রাখি। হবে? হবে না। সেজন্যই আমরা মাদেরকে, নারীদেরকে আমরা ফ্যামিলি কার্ড দিতে চাই। এখন আপনাদের তো পরিকল্পনা হচ্ছে 12 তারিখ ধানের শীষে ভোট দিবেন। আমাকে বলেন তো, আমার এই পরিকল্পনা কেমন লাগলো আপনাদের? ভালো লেগেছে? আপনারা কি মনে করেন মানুষের উপকার হবে এটাতে? আচ্ছা, এখানে ভাই কৃষি কাজ করেন কে কে? হাত তুলেন তো দেখি, আছে নাকি কৃষক? আপনি কৃষি কাজ করেন? হ্যাঁ, অনেক আমাদের কৃষাণী বোন অনেক আছে সারা দেশে কৃষিকাজ। আচ্ছা ভাই, হাত নামান। আমাদের যে কৃষক ভাইরা আছে তাদের জন্য আমরা একটা পরিকল্পনা করেছি। এই অতিবৃষ্টি বলেন, বিভিন্ন আবহাওয়ার কারণে বলেন, বিভিন্ন কারণ বলেন, পোক ধরার কারণে বলেন, অনেক সময় ছোট ছোট কৃষক যারা আছে তাদের ফসল নষ্ট হয়ে যায়। নষ্ট হলে এই কৃষকদের উপরে চাপ পড়ে, অর্থনৈতিক চাপ পড়ে। আমরা কৃষক ভাইদেরকে, যারা প্রান্তিক কৃষক, যারা ক্ষুদ্র কৃষক, যারা মাঝারি কৃষক, এই কৃষক ভাইদের কাছে আমরা কৃষক কার্ড পৌঁছে দিতে চাই। এবং কেউ যদি বছরে দুটো ফসল করেন, তিনটা ফসল করেন, ফসলের অন্তত একটা ফসলের বীজ, সার এবং কীটনাশক ঔষধ আমরা তাদেরকে সরবরাহ করতে চাই, তো এইটা যদি আমরা কয়েক বছর ধরে রাখতে পারি, তাহলে এই কৃষক ভাইদের অর্থনৈতিক মেরুদণ্ড মজবুত হবে। আপনারা কি সঠিক মনে করেন বিষয়টা? কি ভাই, পিছনে কথা শুনছেন? কি সঠিক মনে করেন পরিকল্পনা? আমার তো এগুলা পরিকল্পনা, আপনাদের পরিকল্পনা কি 12 তারিখে? ধানের শীষ। এখন আপনাদের এই এলাকায় একটি বিরাট সমস্যা ছিল বিগত 15-16 বছর ধরে। এক, আইন শৃঙ্খলার পরিস্থিতি অনেক খারাপ ছিল, সাধারণ মানুষ নিরাপদ থাকতে পারত না, এইটি একটি সমস্যা ছিল। আরেকটি, বহু মানুষ, সাধারণ মানুষ সহ
সাধারণ মানুষ সহ আমাদের দলের সহ অন্যান্য রাজনৈতিক দলের নেতাকর্মীদের অত্যাচার নির্যাতন করেছে, কেউ নিরাপদ ছিল না।
অত্যাচার নির্যাতন, দোকানপাট ব্যবসা বাণিজ্য দখল করেছে, হয়েছে না এগুলা কাণ্ড আপনাদের এলাকায়?
এর বাড়ি দখল।
আমরা এটার বিরুদ্ধে কঠোর হতে চাচ্ছি। যে সন্ত্রাসী হোক, অপরাধী হোক, সে যেই দলেরই হবে না কেন, তার বিরুদ্ধে আমরা দেশের আইন অনুযায়ী ব্যবস্থা নিতে চাইছি। এতে কি আপনাদের উপকার হবে? ইনশাআল্লাহ। মা বোনেরা যাতে নিরাপদে রাস্তায় হাঁটতে পারেন, ক্ষুদ্র মাঝারি বিভিন্ন ধরনের ব্যবসায়ীরা যাতে নিরাপদে ব্যবসা করতে পারেন, মানুষজন যাতে নিরাপদে রাতে ঘুমাতে পারে, আমাদের প্রচেষ্টা থাকবে সেই ব্যবস্থাটাকে নিশ্চিত করার জন্য। এবার আসেন আরেকটি আপনাদের এখানে বিরাট সমস্যা ছিল, এই বিশেষ করে নারায়ণগঞ্জ জেলায়। কারা ছিল, কারা করেছে, কিভাবে করেছে, এগুলো আপনারা সব জানেন। রাত হয়ে গেছে 2টা, আপনাদের সামনে অত লম্বা করব না।
দুর্নীতি ছিল না এই সমস্যা আপনাদের এলাকায়? দুর্নীতি সমস্যা আছে এবং একই সাথে আপনাদের এখানে মাদকের একটা বিশাল সমস্যা আছে। নারায়ণগঞ্জ শহরের 20টা স্পট আছে যেখানে এই মাদক ব্যবসা হয়। আমরা সেগুলাকে নিয়ন্ত্রণ করতে চাই, এই দুর্নীতিকে আমরা নিয়ন্ত্রণ করতে চাই, দুর্নীতির লাগাম টেনে ধরতে চাই। এখন সাথে আমরা আরেকটা কাজ করতে চাই, সেটা হচ্ছে আমাদের তরুণ এবং যুবক যারা আছে তাদের জন্য আমরা বিভিন্ন প্রশিক্ষণের মাধ্যমে, ভাষা শিক্ষার মাধ্যমে আমরা দেশে এবং বিদেশে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে চাই। এদেরকে তরুণ সমাজ, যুবক যারা আছেন, আপনাদের কি মনে হয় এই কাজটা করলে আপনাদের উপকার হবে? কারণ এখানে নারায়ণগঞ্জে বহু ইয়াং ছেলে মেয়ে আছে যারা বেকার হয়ে পড়েছে, শিক্ষার আলো তাদের কাছে আছে, কিন্তু তাদের কর্মসংস্থান নাই, ফলে তারা অসহায় বেকারত্ব জীবন কাটাচ্ছে। ঠিক বলছে কি ভাই? ঠিক বলছে কি ভাই? ঠিক বলছে কি ভাই? ঠিক বললাম? আচ্ছা।